আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম খুব সুন্দর এবং ছোট একটি ইসলামিক গল্প নিয়ে। আশা করি গল্পটি আপনাদের হৃদয়ে ছুঁয়ে যাবে। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ শেষ করে মসজিদে বসে আছেন। এমন সময় তার প্রিয় দুই দৌহিত্র হাসান রাদিয়াল্লাহু ও হোসাইন রাদিয়াল্লাহু ছোট ছোট পা টিপে টিপে মসজিদের দিকে এগিয়ে এলো। তারা তখন খুব ছোট, মাত্র কয়েক বছর বয়স। তাদের মুখ শুকিয়ে গেছে, চেহারায় দুর্বলতা, গায়ে ঠিকমতো কাপড় নেই, চোখে পানি। তারা এসে নবীজির গলা জড়িয়ে ধরল। কিছু না বলেই চোখের জল নিয়ে তাকিয়ে রইল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। হে আল্লাহ, আমার এই দৌহিত্রদের ক্ষুধা আমি সইতে পারি না। আমি তাদের জন্য কিছুই করতে পারছি না। এটা আমার সবচেয়ে বড় কষ্টের। সে মুহূর্তে আসমান কেঁপে উঠল। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালামকে পাঠালেন। জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বলেছেন আপনি কাঁদবেন না। এই দুই সন্তান হাসান ও হোসাইন জান্নাতের যুবকদের নেতা হবে, তাদের মর্যাদা আপনি কল্পনাও করতে পারবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কাঁদতে কাঁদতে বললেন, হে আমার প্রভু, দুনিয়াতে আমি কিছুই দিতে পারিনি তাদের, তুমি যেন আখিরাতে তাদের সব কিছু দাও।
জাকিয়া, চল আজকে জায়গাটা নিরিবিলি।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে উঠে পড়লেন। আশেপাশের সাহাবীদের ডেকে বললেন, হে আমার উম্মত, তোমাদের খাদ্য থাকলে ভাগ করে দাও। এই শিশুরা আমার হৃদয়ের টুকরা। সবাই মিলেমিশে মসজিদে তাদের জন্য খাবার আনলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে খাইয়ে দিলেন। তাদের মুখে হাসি ফিরে এলো। প্রিয়জনের কষ্ট দেখলে একজন পিতা কতটা অসহায় হয়ে পড়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ছিলেন এই জীবন্ত দৃষ্টান্ত। যারা সন্তানের কষ্টে কান্না করে, যেন সেই কান্না আরশ কাঁপিয়ে দেয়।